হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আজকের আমরা বাড়ি থেকে বেরিয়ে সকাল সকাল পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে আমরা যাচ্ছি noyhati, আর noyhati মানেই boro maa। অনেক দিন ধরেই ভাবছিলাম যে বড়মার মন্দিরে যাব যাব, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না। ওই যে একটা কথায় আছে না, ওখান থেকে যতক্ষণ না ডাক আসবে তুমি সেই জায়গায় কখনো পৌঁছাতে পারবে না। আমাদের ট্রেনে সময় লেগেছিল ঠিক এক ঘন্টা। আমরা স্টেশন থেকে নেমে হাঁটা পথ ধরে মন্দিরের দিকে এগোতে থাকলাম। তোমরা চাইলে স্টেশনের বাইরে থেকে টোটো বা রিক্সা করেও মন্দিরের সামনে আসতে পারবে, যার ভাড়া পড়বে মাত্র দশ টাকা। ফাইনালি আমরা মন্দিরের সামনে এসে পৌঁছালাম, আর এই লেখাটা চোখে পড়লো, ধর্ম হোক যার যার, boro maa সবার। মন্দিরের পাশে পূজা মিষ্টান্ন ভাণ্ডার থেকেই আমরা আমাদের পুজোর সমস্ত সামগ্রী কিনেছিলাম। তোমরা এখানে নিজেদের পছন্দ মতো ডালাও কিনে নিতে পারবে। সত্যি এই কাকুর ব্যবহার নিয়ে তো কোনো কথাই ছিল না, সত্যি খুব ভালো মানুষ। এছাড়াও মন্দিরের আশেপাশে প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে তোমরা পুজোর সামগ্রী এবং অন্যান্য জিনিসপত্র কিনে নিতে পারবে। পুজোর সামগ্রী কিনেই আমরা দাঁড়িয়ে পড়েছিলাম লাইনে। অন্যান্য দিনের তুলনায় আজকের কিন্তু ভিড়টা অনেক কমই ছিল। এই যে মন্দিরের সামনে দেখতেই পাচ্ছ, মোটামুটি মানুষের ভিড় কিন্তু সবসময় লেগেই আছে। ধীরে ধীরে আমরা মন্দিরের ভিতরে ঢুকলাম। প্রথমে তো ভাবছিলাম যে মন্দিরের ভিতরে ঢুকে ভিডিও করতে পারবো না, কিন্তু সবাই দেখলাম ফটো ভিডিও করছে। এটা দেখে তো আমার অনেক ভালো লাগলো, তাই আমিও একটু ভিডিও করলাম, যেগুলো তোমাদের সাথে এখন আমি শেয়ার করতে পারছি। মন্দিরের ভিতরে মায়ের পুজো দেওয়ার জন্য প্রচুর ভিড় থাকলেও এখানে কিন্তু পুজো দেওয়ার সিস্টেমটা সত্যি খুবই ভালো। কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই, পার্ট ওয়াইজ মানুষকে ধীরে ধীরে সামনে নিয়ে গিয়ে তাদের পুজো সম্পূর্ণ করা হচ্ছে। এখানে নিজের নিজের নাম গোত্র ধরে পুজো সম্পূর্ণ করা হচ্ছে। এখানে পুরোহিতদের কোনো রকম আলাদাভাবে দক্ষিণা দেওয়ার কোনো ব্যাপার নেই। প্রণামী বক্সে নিজের মনের মতো করে তুমি দক্ষিণা দিতে পারো। আর এই ফাইনালি যে বড়মার সামনে থেকে এসে মায়ের পুজো দেওয়া, এর অনুভূতিটা সত্যি বলে বোঝানোর মতো না। সত্যি খুব ভালোভাবে আমরা পুজো দিয়ে মন্দির থেকে বাইরে বেরোলাম। মন্দিরের রাস্তা ধরে সোজা কিছুটা এগোতেই আমরা এসে পৌঁছেছিলাম গঙ্গার ধারে। এখানকার পরিবেশটাও কিন্তু সত্যি খুব সুন্দর। নদীর ওপার থেকেও প্রচুর মানুষ আসছে মায়ের পুজো দিতে। আর আড়াইটে নাগাদ কিন্তু মায়ের মন্দির বন্ধ হয়ে যায়। তোমরা চেষ্টা করবে একটু তাড়াতাড়ি পুজোটা দিয়ে নেওয়ার, না হলে কিন্তু প্রচণ্ড ভিড় হয় বিকেলের এই পুজোতে। তো বন্ধুরা, ফাইনালি আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো। দেখা হবে পরের ভিডিওতে।